নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে 2025 সালে মিথুন রাশি বা লগ্নের দুটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী। অর্থাৎ মিথুন রাশি বা লগ্নের 2025 সাল কোন দিক থেকে সবথেকে পজিটিভ রয়েছে এবং কোন ব্যাপারে আপনাদের একটু সাবধান হতে হবে, কিভাবে প্রতিকার করবেন তা নিয়ে সার্বিক ব্যাপারে একটা চুলচেরা বিশ্লেষণ করবো। আশা করবো আপনাদের ভালো লাগবে। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। দেখুন, আমরা যখন এই সময়ে কনসেন্ট্রেশন রাখতে পারি না কোনো ব্যাপারে, যখনই উড়ু উড়ুভাবে আমরা চলি, তখনই জীবনে সঠিকভাবে কোনো কাজ করতে পারি না। তাই সমস্ত কাজ করতে গেলে আমাদের এই সময় সবথেকে বড় সমস্যা কিন্তু আমাদের কনসেন্ট্রেশন ডেফিসিয়েন্সি। অর্থাৎ আমাদের আগেকার যুগে যতটা কনসেন্ট্রেশন লেভেল ছিল, এখন কিন্তু মানুষের মনোসংযোগ করার যে ক্ষমতা সেটা কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে। তাই আপনার জীবনে সার্বিক কিছু উন্নতি করতে গেলে আপনার মধ্যে সব সময় একটা কনসেন্ট্রেশন লাগবে, আপনার নিজস্ব পিওরিটি লাগবে, আপনার নিজস্ব পবিত্রতা, ডিভাইনিটি। কনসেন্ট্রেশন এবং ডিভাইনিটি দুটো ব্যাপার আমাদের জীবনে অধঃপ্রতভাবে জড়িত। তাই আপনার জীবনে উন্নতি ডেফিনেটলিভাবে হবে, কিন্তু আপনার নিজস্ব একটা কনসেন্ট্রেশন, কারণ কনসেন্ট্রেশনের মাধ্যমে আমরা জীবনের সার্বিক কাজে কিন্তু সফল হতে পারি। তো যাই হোক, আমি সুকৃতি দান, আমি আজকে আলোচনা করব 2025 সালে মিথুন রাশি বা লগ্নের 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে। দেখুন, এতগুলো গ্রহ রয়েছে, তার মধ্যে শুধুমাত্র 4টে গ্রহের কথা মাথায় রেখে সার্বিকভাবে ফলাদেশটা তৈরি করেছি। কি 4টে গ্রহ? একটা হচ্ছে দেখুন শনি, আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে এই শনিদেব কিন্তু নবমপতি এবং অষ্টমপতি। সে আপনাদের এখানে 29শে মার্চ পর্যন্ত নবম ভাবে, তারপর দশম ভাবে চলে যাবে। সেই কথাটাও আমাদের মাথায় রাখতে হচ্ছে। অন্যদিক থেকে রাহু কেতু আপনাদের চতুর্থ দশমে ছিল, কিন্তু 18ই মের পর থেকে কিন্তু তারা রাশি পরিবর্তন করে চলে যাবে হচ্ছে তৃতীয় নবমে। আবার অন্যদিক থেকে বৃহস্পতি 14ই মে পর্যন্ত কিন্তু আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবে, তারপর কিন্তু 14ই মের পর সেটা লগ্নে চলে যাবে। তাই সার্বিকভাবে এই 4টে গ্রহের সমস্ত অবস্থানের উপর বেশ করে এই 10টা ফলাদেশ আপনাদের কাছে জন্য আমি তৈরি করেছি। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। প্রথমেই বলবো, দেখুন, আপনাদের 2023-এর অক্টোবর থেকে 2025-এর 18ই মে পর্যন্ত যে লেভেলের, মানে সেই 2000 মোটামুটি 23শে অক্টোবর থেকে আপনাকে যে পারিবারিক অশান্তি, কর্মক্ষেত্রে সংক্রান্ত ডিস্যাটিসফ্যাকশন যে লেভেলের ভোগ করতে হয়েছিল, 2025-এ ঢোকার পর থেকেই দেখবেন আস্তে আস্তে পারিবারিক অশান্তির জায়গাটা, এবং আপনার কর্মের জায়গাটা ধীরে ধীরে অনেকটা স্টেবিলাইজড হবে, অনেকটা নর্মালাইজ হবে, ঠিক আছে? তাই এই জায়গাটা সবথেকে গুরুত্বপূর্ণ, কেননা রাহু কেতুর ফোর্থ দশমের প্রভাবটা, নেগেটিভ প্রভাবটা সর্বাত্মকভাবে সরে যাচ্ছে। তাই এই দুটো জায়গাটা সবথেকে বড় পরিবর্তন 2025-এ আপনাদের নিয়ে আসছে। তাই আমি বুলেটিন হিসাবে তৈরি করছি নাম্বার 1 পয়েন্ট, সেটা হচ্ছে পরিবার কেন্দ্রিক জীবন। দ্বিতীয়ার্ধের পর থেকে আপনার পরিবার কেন্দ্রিক সার্বিক ঝামেলা আপনার জীবন থেকে মুক্তি হবে। মায়ের শরীর স্বাস্থ্য খারাপ থাকলে সেটা ঠিক হবে। আপনার মন মানসিকতার মধ্যে পজিটিভ মেন্টালিটি আসবে। আপনার ভূমি ভবন বাহন ক্রয় বিক্রয়ের দিক থেকে, বাড়ি করার দিক থেকে, বাড়ির কোনো রিপেয়ারিংয়ের দিক থেকে, পরিবার কেন্দ্রিক যতটা ব্যাপার হয় সেই জায়গায় আপনাকে কিন্তু শুভ ফল কিন্তু আপনারা ডেফিনেটলি ভাবে পাবেন। কেননা পরিবার কেন্দ্রিক জীবনে যেই আপনাদের কেতুর ছায়া ছিল, অর্থাৎ যে একটা বাস্তুদোষের মতো প্রভাব তৈরি করা, বাড়িতে একটা অশান্তি, ভালো না লাগা, বাড়িতে ঢুকলেই যেন কিসের যেন একটা অশান্তি চাপ, সেই জায়গাটা কিন্তু আপনার 2025-এ মোটামুটিভাবে যখনই ঢুকবে তখন থেকে আস্তে আস্তে কমতে থাকবে। কিন্তু আমরা 18ই মের পর থেকে আপনি সম্পূর্ণভাবে কিন্তু এই নেগেটিভ অবস্থাটা সম্পূর্ণ কিওরেবল হয়ে যাবে, কিওর কিন্তু হয়ে যাবে। নেক্সট আমরা বলবো কর্মের জায়গা। কর্মের জায়গা কি বলবো? আপনার কর্মে যে সার্বিক ঝামেলা, যেই সার্বিক ডিস্যাটিসফ্যাকশন চলছিল 2023-এ অক্টোবর থেকে 2025 ঢোকার সঙ্গে সঙ্গে আপনার কর্মের জায়গায় সার্বিক ডিস্যাটিসফ্যাকশন, আপনার কর্মের জায়গায় যেই অস্থিরতা, সেইটা ধীরে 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 কমতে শুরু করবে 2025-এর 18ই মের পর থেকে। 2025-এর 18ই মেতে সম্পূর্ণ চলে যাবে। তবে 2025 যখন থেকে ঢুকলো তখন থেকে কিন্তু অনেকটা কমতে শুরু করবে। মোটামুটি মার্চ এপ্রিলের নাগাদ দেখবেন অনেকটাই কমে যাবে, তবে 18ই মেতে সম্পূর্ণ চলে যাবে, ঠিক আছে? তাই কর্মের নতুন কোনো সুযোগ আসতে পারে, কর্মে উন্নতি হতে পারে, কর্মের সার্বিক ঝামেলা নির্মূল হবে, কর্মের ডিস্যাটিসফ্যাকশন ব্যাপারটা কমে যাবে। এবং আপনার এই সময়ে আপনি যদি কোনো কর্ম পরিবর্তন করতে চান, মোটামুটি মার্চ এপ্রিলের পর থেকে সেই কর্ম পরিবর্তনও কিন্তু আপনাকে অনেকটা লাভদায়ক করে দেবে। কেননা রাহু কিন্তু কিছুটা পরিবর্তনের জন্য হেল্প করে। কিন্তু আপনার জীবনে এই কর্মের যে ডিস্যাটিসফ্যাকশন জায়গাটা, সেটা কিন্তু সর্বার্থ হয়ে চলে যাবে। পরিবার কেন্দ্রিক জায়গায় এবং কর্মের জায়গায় যে চাপ আপনাকে 2023-এর অক্টোবর থেকে ভোগ করতে হয়েছিল, সেটা আপনি জানেন যে আপনার কি লেভেলের চাপ কেষ্ট। কাউকে কখনো বললে কেউ কখনো বুঝবে না বা বিশ্বাস করবে না, কিন্তু আপনাকে যে লেভেলের চাপ আপনাকে পেতে হয়েছিল সেটা আপনি জানেন যে আপনার লেভেল কি লেভেলে আপনাকে ফিল কিন্তু করতে হয়েছিল। সেই জায়গাটা সম্পূর্ণভাবে কিন্তু 2025-এ যখনই বছর ঢুকবে তখন থেকেই কিন্তু আস্তে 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 সরে যাবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট যেটা ব্যাপার বলবো, বিবাহের ব্যাপারে। দেখুন, বিবাহের কথা বলতে গেলে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব কিন্তু দ্বাদশভাবে অবস্থান করছিল। তাই একটু প্রথমার্ধের দিকে আপনার লাইফ পার্টনারের সঙ্গে মাঝে মাঝে একটু মনোমালিন্য, লাইফ পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি, একটু হয়তো দূরত্ব তৈরি হওয়া, তো একসঙ্গে রয়েছেন কিন্তু কিছুই একটা দূরত্ব তৈরি হওয়া, একটু ব্যয় বেড়ে যাওয়া, খরচ, সবকিছু ব্যাপার নিয়ে একটু রিলেশনশিপে একটু খিটিমিটি লেগে যাচ্ছিল। কিন্তু মোটামুটিভাবে 2025-এর পর থেকে আস্তে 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 সেই সমস্যা সমস্ত নির্মূল হতে শুরু করে দেবে এবং দ্বিতীয়ার্ধে গিয়ে দেখবেন বৈবাহিক সম্পর্কে সার্বিক একটা উন্নতি হবে।
যারা দীর্ঘদিন ধরে কোনো প্রেম করার চেষ্টা করছেন, প্রেমের দিক থেকে শুভ হবে বা আপনার প্রেম বিবাহ যোগ আপনার বিবাহের সম্ভাবনা ক্রিয়েট করবে। যেহেতু লগ্নের উপর দিয়ে বৃহস্পতি 2025-এর 14ই মের পর থেকে পাশ করা শুরু করে দেবে, তাই এখানে লগ্নের অবস্থান আপনার জীবনে লগ্ন বা রাশিতে আপনার প্রেম বিবাহ যোগ, আপনার জীবনে মন মানসিকতার উন্নতি, আপনার বৈবাহিক সম্পর্কের উন্নতি, পাবলিক ডিলিংসের দিক থেকে, লোকের সঙ্গে কমিউনিকেট করার দিক থেকে এখানে সর্বার্থক কিন্তু শুভ ফল সমস্ত মিথুন রাশি বা লগ্নকে প্রদান করেন। লগ্নেতে বৃহস্পতির মতো এমন একটা এত অসপিসিয়াস প্ল্যান, এত বড় একটা শুভ গ্রহ, তার উপর আপনার যে কিন্তু দশমপতি এবং সপ্তমপতি যে আপনার কর্মের জায়গাটাকে হোল্ড করে, যে আপনার রিলেশনশিপের জায়গাটা হোল্ড করে, যে আপনার অর্থের জায়গাটা হোল্ড করে, যে আপনার গুরু প্রাপ্তি আপনার জীবনে সার্বিক উন্নতির বাতাবরণ তৈরি করে, সেই গ্রহটা যখনই আপনার লগ্ন বা রাশির উপর দিয়ে পাশ করবে তখন আপনার জীবনে কর্মের উন্নতি থেকে শুরু করে আপনার নিজস্ব প্রফেশনাল জায়গায় উন্নতি, ব্যবসার উন্নতি, বৈবাহিক সম্পর্কের উন্নতি, আপনার প্রেম বিবাহ যোগ বা বিবাহের সম্ভাবনা ক্রিয়েট করা, বা আপনাদের যারা অলরেডি বিবাহিত রয়েছেন বৈবাহিক সম্পর্কটাকে আরো দৃঢ় করা, আরো মজবুত করা, এই ব্যাপারটা কিন্তু আপনাকে অনেকটাই হেল্প করে দিচ্ছে, যেহেতু এখানে বৃহস্পতিদেব লগ্ন বা রাশিকে প্রভাবিত করছে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের জীবনে সন্তান প্রাপ্তি, আপনার গুরু প্রাপ্তি, আপনার ভাগ্যের উন্নতি, আপনার কর্মের উন্নতি, আপনার পড়াশোনার দিক থেকে হেল্প করা, আপনার বুদ্ধি ইমপ্লিমেন্ট করে যে কোনো রকমের ক্রিয়েটিভ কাজে আপনার সফলতা প্রদান করার দিক থেকে এখানে কিন্তু বৃহস্পতিদেব লগ্নে অবস্থান করে আপনাকে সর্বার্থক একটা শুভ প্রভাব আপনার জীবনে কিন্তু দিয়ে যাবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি যে এই জায়গাটা আপনার সর্বার্থক একটা শুভ প্রভাব। তাই এই প্রভাবটাকে জীবনে সর্বার্থকভাবে ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। নাম্বার 5 যেটা বলবো, নাম্বার 4 যেটা বলবো, লগ্নে বৃহস্পতি আপনার জীবনে মান সম্মান, প্রতিপত্তি, সন্তান, প্রেম, পড়াশোনা, বিবাহ, ব্যবসা, ভাগ্য, কর্ম, সার্বিক একটা উন্নতির যোগাযোগ কিন্তু তৈরি করবে। বিশেষ করে আপনার জীবনে নিজস্ব একটা মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি করবে, আপনার শরীর স্বাস্থ্যকে ঠিক করবে, আপনার সন্তানের দিক থেকে একটা শুভ ফল দেবে যারা সন্তান নিতে চাইছেন বা সন্তানের কেরিয়ারের দিক থেকে, আপনার প্রেম ভালোবাসার দিক থেকে, আপনি যে সেগমেন্টে লাইফে দাঁড়িয়ে রয়েছেন, একটা বয়স্ক মানুষ নিশ্চয়ই প্রেমের জায়গা বলছি না, অ্যাকচুয়ালি বলতে চাইছি আপনাদের এই যে সেগমেন্টে আপনি জীবনে দাঁড়িয়ে আছেন সেই সেগমেন্টে আপনি যেটা চাইছেন মেনলিভাবে জীবন থেকে, সেই জায়গাটা কিন্তু বৃহস্পতি আপনাকে সর্বাত্মক শুভ ফল দেবে। আপনার পড়াশোনার দিক থেকে আপনি অনেক অংশে একটা শুভ ফল লাভ করবেন। উচ্চশিক্ষা, গবেষণা, তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে, বিবাহ হওয়ার দিক থেকে, ব্যবসার দিক থেকে, ভাগ্যের দিক থেকে, কর্মের দিক থেকে আপনি সার্বিক একটা শুভ পরিবর্তন কিন্তু লক্ষ্য করবেন। কেন লগ্নে বৃহস্পতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই মিথুন রাশি বা লগ্নের যে মানসিক চাপ, যে মানসিক অশান্তি দীর্ঘদিন ধরে চলছিল সেই জায়গাটা এবং বিবাহের একটা যোগও কিন্তু তৈরি করে দেবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে।
নাম্বার 5 যেটা বলবো, দশমভাবে শনির অবস্থান আপনাকে কর্মে প্রচুর সুযোগ কিন্তু এনে দেবে, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে, লড়াই করতে হবে, অধ্যবসায় রাখতে হবে, ধৈর্য রাখতে হবে। কেননা শনি আপনাকে তখনই দেবে যখন কিন্তু আপনি আপনার নিজের কাজের ব্যাপারে কোনো রকম ফাঁকি রাখেননি। যখন আপনি নিজের কাজে কোনো ফাঁকি থাকবে না, তখনই কিন্তু শনিদেব আপনাকে দিয়ে কিন্তু শুভ ফল প্রদান করবে, আপনার জীবনে শুভত্ব নিয়ে আসবে। কিন্তু শনি কোনো জাদুটোনা নয় যে আপনাকে নিমেষের মধ্যে শুধু শুভই দিয়ে যাবে। এখানে এই শনিদেব যেহেতু আপনার ক্ষেত্রে নবমপতি এবং অষ্টমপতি আপনার জীবনে অনেক শুভ পরিবর্তনের বাতাবরণ তৈরি করবে, আপনার কর্মের জায়গায় সার্বিক একটা উন্নতি কিন্তু তৈরি করে দেবে। আপনার দিক থেকে অনেক দিক থেকে একটা ধৈর্য শক্তি আপনার জীবনে সার্বিক উন্নতির একটা বাতাবরণ কিন্তু তৈরি করবে। নেক্সট যে ব্যাপারটা বলবো, নাম্বার 6 যে পয়েন্টটা আপনাদের ক্ষেত্রে রাহু কেতু দশম চতুর্থ, অর্থাৎ আপনার কর্ম, পরিবার, মা, সার্বিক এই জায়গাটা, এই সেগমেন্টে যে নেগেটিভ অবস্থা তৈরি করেছে সেই জায়গাটা সম্পূর্ণভাবে 2025-এর দ্বিতীয়ার্ধে কিন্তু চলে যাবে এবং অবস্থান করবে তৃতীয় নবমে। তাই আপনাকে নিজের ভাগ্যোন্নতির জন্য সর্বদা প্রয়াস করে যেতে হবে এবং অনেক মানুষ আপনাকে তার নিজের প্রয়োজনে কাজে লাগিয়ে তারপর কিন্তু ছুঁড়ে ফেলে দিতে পারে। সেই জন্য আপনি যে সমস্ত মানুষের সঙ্গে মিশবেন খুব বুঝে শুনে মিশবেন। কোনো কোনো ক্ষেত্রে আপনার লাইফ পার্টনারের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি ক্রিয়েট করতে পারে, যেহেতু থার্ড হাউসে কেতু একটু সপ্তমভাবে দৃষ্টি পড়ছে, তাই একটু লাইফ পার্টনারের উপর আপনাকে যত্নশীল কিন্তু হতে হবে। নবমভাবে রাহু থাকার জন্য আপনার পিতা শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হতে হবে। আপনার জীবনের ভাগ্যোন্নতির জন্য কিন্তু আপনাকে রাহুর মন্ত্র পাঠ করতে হবে এবং আপনাকে লং টার্ম বেসিসে যে সিদ্ধান্তগুলো সেগুলো একটু বুঝে শুনে কিন্তু নিতে হবে, ঠিক আছে। নেক্সট, আর্থিক ক্ষেত্রে বলতে গেলে 2025 সালে আপনি প্রচুর অর্থ লাভের একটা সুযোগ সুবিধা তৈরি হবে। যেহেতু এই অলরেডি আমাদের একাদশপতির মঙ্গলের বছর এটা 2025 সাল, তাই সমস্ত মিথুন রাশি বা লগ্নের আর্থিক দিক থেকে একটা সার্বিক গেইন কিন্তু আমি কিন্তু দেখতে পাচ্ছি। তাই অবশ্যই সমস্ত মিথুন রাশি বা লগ্নের মানুষেরা 2025 সালে অর্থের আর্থিক উন্নতির জন্য বা অর্থ ইনকামের জন্য সর্বদা প্রয়াস করুন, যেই প্রয়াস কিন্তু আপনার জীবনে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে কিন্তু 2025 সালে আপনি ওটা কিন্তু ফিল করবেন। তাই অবশ্যই এই জায়গাটাকে কাজে লাগাবেন। নেক্সট নাম্বার 8 যে পয়েন্টটা বলবো, আপনাদের এই জায়গায় 2025-এ সম্পর্কে সার্বিক উন্নতি হবে। প্রেম জীবনে আপনি কিন্তু যাদের জীবনে কোনো প্রেম নেই, দীর্ঘদিন ধরে তারা সিঙ্গেল হয়ে রয়েছেন, তো তাদের ক্ষেত্রে এই 2025 সাল কিন্তু একটা প্রেমের জীবনে একটা শুভ পরিবর্তন নিয়ে আসছে, নতুন কোনো প্রেম নিয়ে আসছে, বৈবাহিক সম্পর্ককে আরও মজবুত করছে। যাদের জীবনে বিবাহিত সম্পর্কগুলো হয়তো ডিস্টার্ব হয়ে রয়েছে, সেই জায়গাটা কিন্তু একটা প্রমিনেন্ট জায়গা নিয়ে আসবে, শুভ কোনো সম্পর্ক আনবে বা সম্পর্কের জায়গাটা ভিতটাকে মজবুত করবে। নেক্সট হচ্ছে স্বাস্থ্য সংক্রান্ত যে সচেতনতা বলবো, যেহেতু দশম ভাব দিয়ে শনি পাশ করবে, তাই আপনাকে একটু বেশি পরিশ্রম, বেশি প্রচেষ্টা কিন্তু রাখতে হবে, ধৈর্য শক্তি রাখতে হবে। তাই একটু বেশি পরিশ্রম প্রচেষ্টা, এমনিতে কেন্দ্রভাবে শনি থাকলে কিন্তু আপনার জীবনে একটু বেশি মানসিক চাপ তৈরি করে। সেই জন্য আপনাকে যোগা, মেডিটেশন, প্রাণায়াম এবং আপনাকে সকাল সকাল ঘুম থেকে উঠে একটু মর্নিং ওয়াক কিন্তু করতে হবে, যাতে শনির এই দশমভাবে প্রভাব আপনার কর্মে তো অবশ্যই উন্নতি করাবে, কিন্তু যাতে আপনার কোনো মানসিক স্বাস্থ্যের কোনো ক্ষতি না করতে পারে, তার জন্য কিন্তু আপনাকে প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে ডেফিনেটলি পুজো দিতে হবে।
নাম্বার 9 যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে আপনার এই 2025 সালে একটা পারিবারিক জীবনের সার্বিক উন্নতি হবে। ভূমি, ভবন, বাহন ক্রয় বিক্রয়ের দিক থেকে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতির দিক থেকে, আধ্যাত্মিকতার উন্নতির দিক থেকে আপনারা যারা কোনো রকম তন্ত্র মন্ত্র বা জ্যোতিষের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সার্বিক একটা শুভ বাতাবরণ কিন্তু তৈরি করবে। কেননা এক্ষেত্রে এই 2025 সালে এখানে ভাগ্য কিন্তু আপনাকে বিশেষভাবে সহযোগিতা করবে। আধ্যাত্মিকতার দিক থেকে আপনাকে অনেকটা উন্নতি হবে, কেননা বৃহস্পতিদেব কিন্তু আপনার এখানে লগ্ন বা রাশিকে প্রভাবিত করার জন্য দ্বিতীয় অর্ধের পর থেকে আপনার কিন্তু একটা সার্বিকভাবে এখানে আধ্যাত্মিকতার সঙ্গে যদি যুক্ত থাকেন তাহলে দেখবেন আপনার অনেক বাধা বিপত্তি জীবন থেকে কিন্তু সরে যাবে। যে কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা একটু বুঝে শুনে নেবেন, সেই দীর্ঘমেয়াদী পরিকল্পনা কিন্তু আপনার জীবনে একটা সার্বিক লাভদায়ক হবে। এই সময় কোনো ভ্রমণের যোগ আসতে পারে, যেহেতু তৃতীয় নবম দিয়ে রাহুকেতু পাশ করবে। দ্বিতীয় অর্ধের পর থেকে কোনো ভ্রমণ, কোনো ঘুরতে যাওয়ার একটা সুযোগ আপনার কিন্তু আসতে পারে। শিক্ষাক্ষেত্রে আপনার একটা সাফল্য কিন্তু অবশ্যই তৈরি হবে। প্রতিকার হিসেবে বলতে গেলে সমস্ত মিথুন রাশি বা লগ্নে নবমভাবে রাহুর ব্যাপারটাকে আমাকে একটু ভাবাচ্ছে, তো তার জন্য কিন্তু রাহুর যে মন্ত্রপাঠ সেটা কিন্তু করতে হবে। কখনোই অনেকে গোমেদ টোমেদ পড়ে নেন, তো এই সমস্ত গোমেদ টোমেদ পড়ার ব্যাপারে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, দুম করে গোমেদ পড়ে নেবেন না। তো রাহুর মন্ত্রপাঠ আপনারা করলে অনেকটা উপকার পাবেন। রাহুর যে মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রাম সাহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রাম সাহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রাম সাহা রাহবে নমঃ। এবং থার্ড হাউসে যেহেতু কেতু থাকছে তাই একটু ভাই বোনদের সঙ্গে সম্পর্কের ব্যাপারে একটু চেষ্টা করবেন, কোনো রকম মনোমালিন্যের মধ্যে যাবেন না এবং আপনাদের মধ্যে একটু পরাক্রমতা ব্যাপারটাকে একটু লড়াই সুলভ মেন্টালিটি রাখুন। যেহেতু এখানে থার্ড হাউসে কেতু পাস করছে, একটু একটু লেথার্জি ভাব ক্রিয়েট করতে পারে, এই ব্যাপারে একটু সাবধান হতে হবে সমস্ত মিথুন রাশি বা লগ্নের মানুষকে, কারণ থার্ড হাউসে কেতু প্রভাবিত করলে একটু আপনার মধ্যে রিল্যাক্টেন্ট ভাব, এই যাবো এই করবো এমন একটা ভাবার ব্যাপার কিন্তু তৈরি করে, এই ব্যাপারে একটু সাবধান হবেন। যদি মনে হয় যে কিছুটা ভ্রমণ রিলেটেড কিছুটা বাধা আসছে, হয়তো ঘুরতে যাওয়ার কোনো পরিকল্পনা করলেন সেটা বাধা আসছে, তাহলে কেতুর মন্ত্র পাঠ করতে পারেন। বা যদি মনে হয় যে আপনি যতটা পরিশ্রম করতে পারেন সেই অনুযায়ী আপনার শরীরে শারীরিক সেই ক্ষমতা পারমিট করছে না, তাহলে কিন্তু আপনাকে কেতুর মন্ত্র অবশ্যই পাঠ করতে হবে। নেক্সট যেটা বলবো, দশমভাবে শনি থাকার জন্য আপনাকে কিন্তু কর্মের উন্নতির জন্য আপনাকে সদা পরিশ্রম প্রচেষ্টা বজায় রাখতে হবে এবং আপনাকে আপনার যে জায়গায় খামতি রয়েছে, যে জায়গায় আপনার ল্যাক রয়েছে, সেই জায়গাটাকে সার্বিকভাবে কিন্তু সারিয়ে তুলতে হবে। এবং শনিদেব দশমভাবে থাকা মানে আপনাকে যে রাতারাতি উন্নতি করে দেবে তা নয়, কিন্তু আপনি কি চেষ্টা, অধ্যাবসায়, ধৈর্য শক্তি, আপনার নিজস্ব ল্যাকগুলোকে, নিজস্ব উইকনেসগুলোকে পূরণ করতে পারলে আপনার জীবনে সার্বিক একটা উন্নতি যোগাযোগ কিন্তু তৈরি করে দেবে। তো এই শনিদেব দশমভাবে অবস্থান করা আপনার জীবনে কর্মের একটা সার্বিক উন্নতি তো অবশ্যই করবে। তার জন্য কিন্তু আপনাকে প্রতিকার হিসেবে বলতে গেলে প্রতি শনিবার নিরামিষ খাওয়া, শনি মন্দিরে পুজো দেওয়া, শনির যে মন্ত্রটা ওং নীলাঞ্জন পক্ষয়ং রবিসুতং মহাগ্রহ ছায়াগর্ভ সম্ভতং বন্দে ভক্তা শনিশ্চরম, এই প্রণাম মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং প্রেম প্রিম প্রম সহা শনিশ্চরায় নমঃ, ওং প্রেম প্রিম প্রম সহা শনিশ্চরায় নমঃ, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরায় নমঃ। এই মন্ত্র পাঠ করতে পারলে আপনার জীবনে সার্বিক একটা উন্নতির যা বাতাবরণ ডেফিনেটলিভাবে কিন্তু তৈরি করবে। এবং আপনাকে একটু ধৈর্যশীল হতে হবে, মানসিক দুশ্চিন্তাগুলোকে কমাতে হবে, যোগব্যায়াম মেডিটেশন করতে হবে। মিথুন রাশি বা লগ্ন যেই মানসিক চাপ ফিল করেছেন 2023-এ অক্টোবর থেকে, এটা আর বলে দিতে হবে না, আপনারা পারবেন, আমি জানি পারবেন, কারণ আপনাদের মধ্যে সে ক্ষমতা রয়েছে, সে ক্যাপাবিলিটি রয়েছে। আপনারা যে কোনো ব্যাপারকে খুব সুন্দরভাবে বুঝে নিয়ে রিপ্রেজেন্ট করতে পারেন, আপনাদের আলাদা লেভেলের একটা বুদ্ধি রয়েছে। তাই এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগান। পরিবার কেন্দ্রিক যে ঝামেলা, অশান্তি, কর্ম রিলেটেড যে সমস্যা দীর্ঘদিন ধরে ফিল করছিলেন, সেই সমস্যা কিন্তু আপনার জীবন থেকে অনেকটা সরে যাচ্ছে। তা আপনারা যতটা কষ্ট ভোগ করেছেন, আমি জানি কি লেভেলের আপনারা কষ্ট পেয়েছেন, তো সেই জায়গাটা সর্বাত্মকভাবে কিন্তু সরে যাচ্ছে। তবে আপনার যদি বাচ্চার কোনো রকম সমস্যা থাকে, তার সঠিক কোনো অ্যাস্ট্রোলজির ওপিনিয়ন নেবেন, কেননা আমি বৃহস্পতি বা শনি যেই যতটা শুভ ফল দেওয়ার কথাগুলো বলছি সেটা কিন্তু ইন জেনারেলভাবে সবার ক্ষেত্রে বলছি, কেননা আপনার বাচ্চাটে ধরুন এত মানুষ মিথুন রাশি বা লগ্নের মানুষ আমার ভিডিও দেখছে, তা আপনার ক্ষেত্রে কতটা অ্যাপ্লিকেবল হবে সেটা নির্ভর করবে আপনার বাচ্চাটে এই পার্টিকুলার গ্রহগুলো কতটা পজিটিভ বা নেগেটিভ রয়েছে। যদি আপনার বাচ্চাটি পজিটিভ থাকে তাহলে আপনি অবশ্যই শুভ ফল পাবেন, কিন্তু যদি এই গ্রহগুলো কোনোভাবে এতটা পজিটিভ যদি আপনার বাচ্চাটি না থাকে তাহলে কিন্তু এতটাও যে পজিটিভ ফল সেটা নাও আসতে পারে। তাই আগে আপনার বাচ্চাকে সঠিকভাবে পর্যালোচনা করুন, সঠিকভাবে অ্যানালাইজ করুন, তাহলে কিন্তু অরিজিনাল জায়গাটা ঠিক আছে, জলকে জল, দুধ কা দুধ, পানি কা পানি, সব কিছু সামনে আসবে। তাই আপনাকে সঠিক প্রতিকার কিন্তু আপনার বাচ্চাটি ডেফিনেটলি কিন্তু করতে হবে। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.